বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটি জায়গা দেখাবো, এবং কি জায়গাটা রাস্তার পাশে। আর আমি বর্তমানে অবস্থান করতেছি জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, গ্রামের নাম হচ্ছে নলুয়া, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, এটা 2 নম্বর ওয়ার্ড। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, একদম পুরোটা জমিন কিন্তু রাস্তার পাশে আর কি, যে জায়গাটা দেখাবো। আর এই পাশে দেখেন একটা রাস্তা দেখতেছেন, এটা হলো যে পিছনে যারা আছে আর কি, মানে তাদের বাড়িতে ঢোকার জন্য এই রাস্তাটা। আর এই রাস্তার পার্শ্ববর্তী যে প্লটটা দেখতেছেন এটাই, এবং কি সীমানাটা দেখেন, এখানে কিন্তু এই যে মাপ দিয়ে জায়গাটা ফিলার দেওয়া আছে। এ হলো যাই এই যে কলা গাছগুলো লাগানো দেখতেছেন এই সীমানা থেকে শুরু করে, আর এই যে রাস্তার পাশে যে মুখটা দেখতেছেন, এ পুরোটা মুখ কিন্তু রাস্তার পাশে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ চড়া একটি মুখ, এবং কি জায়গাটা খুবই স্কোয়ার একটি জায়গা। ইনশাল্লাহ যারা পাকা রোডের সাথে জায়গা খোঁজেন আর কি, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। তা আমি জায়গাটার বর্তমানে মিডল প্রান্তে আছি আর কি। এই যে বর্তমানে মিডলে মানে মাঝখান বড় বড় আছি আর কি। এই যে দেখতেছেন এই প্লটটা আর কি, রাস্তার পাশে একদম, চারপাশে দেখেন কেলা গাছ দিয়ে কিন্তু ঘেরাও করা, মানে জায়গাটার চারপাশে যে আড়ার মধ্যে যে কলা গাছগুলো দেখতেছেন, এই কলা গাছগুলা কিন্তু সহ আর কি, মানে এই জায়গাটার সীমানার ভিতরে। তো এখানে জায়গাটার পরিমাণ হচ্ছে 28.5 শতাংশ। যারা পাকা রোডের সাথে জায়গা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর এই জায়গাটা নিয়ে আসছি। আর এটা রাস্তা থেকে মানে পাকা রাস্তা থেকে মিনিমাম 2 থেকে 2.5 ফুট নিচা এরকম একটি জায়গা আর কি। আর এই যে বর্ষাকাল দেখেন, এই জায়গাটা উঁচার কারণে এই জায়গাটার মধ্যে কিন্তু পানি নেই, কিন্তু অলরেডি বর্ষাকালের কারণে অনেক জায়গাতে পানি হয়ে গেছে, অনেক জমিনে যেগুলো নিচু জমিন এগুলো কিন্তু বেশ অনেক পানি হয়ে গেছে। তো এই জায়গাটার মধ্যে পানি নাই, যেমন এই জায়গাটার রাস্তার অপর পাশে যদি আমি একটু জমিন দেখাই, এই যে দেখেন এই জমিটা কিন্তু প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে বর্ষাকাল, মানে এই জমিটা কিন্তু নিচার কারণে, মানে ওই জমিটা থেকে এই জায়গাটা নিচার কারণে এই জায়গাটার মধ্যে অনেক পানি হয়ে গেছে। আর রাস্তাটার অপর পাশে যে জমিটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু এখনো শুকনা, কারণ এই জায়গাটা একটু উঁচা আর কি, মানে অন্য অন্য জমির তুলনামূলকভাবে এটা একটু উঁচা। তো ভবিষ্যতে যদি কেউ চান যে এই জায়গাটা ক্রয় করে যে অদূর ভবিষ্যতে আর কি, এখানে যেমন যদি চান যে কোনো সময় আপনারা এই রাস্তার পাশে কয়েকটা দোকানপাট করবেন, তাহলে এই যে জায়গাটা দেখতেছেন এখানে প্রায় দোকানপাট করলে আপনারা 8-10টা দোকানের ভিটার সামনে মানে দোকান করতে পারবেন। আর পিছনে মানে আপনার সামনে যদি দোকান করেন, পিছনের সাইডে আপনি চাইলে ভবিষ্যতে যদি এখনও করেন, আপনি বাসা ভাড়া করে এখনও বিল্ডিং টিল্ডিং করলে বা বাসা ভাড়া করলে এখানে ভাড়া দিতে পারবেন ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে আপনি এখানে বাসা ভাড়া দিয়ে চলতে পারবেন। আর এই যে দেখতেছেন একটা ঘর আছে এখানে, এই যে ঘরের মতন এই যে নেট দিয়ে ঘেরাও করা, এখানে ছোট একটি পুকুর আছে, ছোট্ট মানে ছোট্ট একটি পুকুর। আর পুকুরের মাটিগুলা এই যে একটা ঘর দেখতেছেন একটা উঁচু দেখেন ভিটার মতো বাঁধাইছে, এই পুকুর থেকে ওই মাটিগুলো উঠে এখানে ঘর ভিটাটা বাঁধানো হয়েছে ছোট্ট করে। তো এখানে ওনারা পুকুরে মানে এবার এখন তো বর্ষার সিজন, পুকুরে মাছের পোনা চাষ করছে আর কি।
তো ইনশাল্লাহ যারা এই জায়গাটা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশ প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমার সাথে কথা বলবেন, মানে ভয়েস দিলে আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। আর এই যে দেখতেছেন যে কলা গাছগুলো সারিয়ে সারিয়ে কলা গাছ, জায়গাটার সামনে পড়ছে ফাঁকা রাস্তা, দুই পাশে পড়ছে দুইটা কাঁচা রাস্তা। জায়গাটা খুবই সুন্দর স্কোয়ার, মনে কোনো আঁকা বাঁকা নাই, একদম স্কোয়ার একটি প্লট। আর এই যে দেখতেছেন অপর পাশে যে জায়গাটা মানে রাস্তাটা দেখতেছেন, এটা হলো যাই পিছন সাইডে, মানে পিছনে যে ফ্যামিলিটা আছে ওনারা পিছনে যাওয়ার জন্য আর কি ওনাদের রাস্তা আর কি। তো আপনার রয়েছে যে এই যে কলা গাছগুলো, এই যে রাস্তার পাশে যে কলা গাছগুলো লাগানো আছে, এই যে সীমানাটা দেখতেছেন এটা হচ্ছে যে মানে এই জায়গাটার সীমানা আর কি 28 শতাংশ জায়গার ভিতরে। তো আপনারা যারা রাস্তার পাশে জায়গা খোঁজেন তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। আর এই জায়গাটার 25 শতাংশ জায়গার মূল্য 45,000 টাকা। আর এই যে সামনে গেলে, একটু সামনে গেলে এদিকে দোকান, মসজিদ, মাদ্রাসা, স্কুল, আর সামনে গেলে সব কিছু আছে। প্রায় আপনার এই আধা কিলো দূরত্ব, মানে আধা কিলো সামনে গেলে এখানে বাজার, দোকানপাট থেকে এবং কি মসজিদ, মাদ্রাসা, স্কুল থেকে সব কিছুই আধা কিলো সামনে গেলে আপনি পাবেন। আর বিদ্যুৎ নিয়ে কোনো চিন্তা নেই, বিদ্যুতের ফিলার কিন্তু এই যে জায়গাটার সামনে, এই যে এটা কিন্তু বিদ্যুতের ফিলার, জায়গাটার সামনে কিন্তু বিদ্যুতের ফিলার আছে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ যারা ইনশাল্লাহ এই জায়গাটা ক্রয় করতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করবেন। আর এই জায়গাটা আমি আবারও বলে দিচ্ছি, খুবই স্কোয়ার জায়গাটা। আর এগুলা কাগজপত্রের জমি সাবকাবলা রেজিস্ট্রি হবে, CS, SA, RS, BS, দলিল, বায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, ইনশাল্লাহ সম্পূর্ণ আপনারা যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। আর যারা আমার সাথে সরাসরি এসে দেখা করতে চান, সরাসরি এসে যারা দেখা করতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, আপনারা আসবেন নবগ্রাম নিমতলা বাজার, সেটা সোনাপুর থেকে দক্ষিণে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোডে আসতে হয়। আর এই যে রাস্তাটা দেখতেছেন এটা হলো যে ভিতরে আর কি, ভিতরে ছাড়ে যাওয়ার জন্য, মানে ভিতরে পিছনে যে প্রতিবেশী আছে উনি ভিতরে যাওয়ার জন্য ওনাদের রাস্তা আর কি এটা। তা আপনার এই রাস্তা এবং কি অপর পাশে দুই পাশে আপনার রাস্তাটা কিন্তু প্রয়োজন নেই, কারণ আপনার মেন যে মুখের সামনে কিন্তু আপনার জায়গাটা। আর যারা আপনারা সরজমিনে এসে জায়গাটা দেখতে চান আপনারা নোয়াখালী সোনাপুর থেকে দক্ষিণ দিকে আসবেন। নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে প্রায় 15 থেকে 16 কিলো দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। তো এই যে দেখেন বেশ মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটি কলা ছড়া ধরে আছে ছড়ি। এই যে দেখেন দেশি কলা, এই কলাটা কিন্তু এই জায়গাটার ভিতরে আর কি আরও বেশ কয়েক ছড়া কলা ধরে আছে। তো আপনারা যারা সরজমিনে এসে দেখতেছেন আপনারা আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। আর দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর জায়গাটা খুবই সুন্দর স্কোয়ার, আপনারা আসে দেখেন ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে।
আর যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ইনশাল্লাহ ক্রয় করবেন। আপনার একটু সময় যাক, ব্যয় হোক, সমস্যা নেই, একটু ধৈর্য ধারণ করে যে কোনো জায়গা জমি আপনারা ক্রয় করবেন। আর কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে কোনো সময় কখনো তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই, একটু সময় হাতে নিয়ে তারপরে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমির কাজ করবেন। আর দেশ প্রবাস থেকে আমি আবারও বলতেছি, যারা আমার কাছে ফোন করেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর আসলে আমাকে অনেকে ফোন করে অনেক সময় পায় না, মানে আমি ফোনটা রিসিভ করি না, আসলে আমি ব্যস্ততা থাকি, আপনাদের কারণে আমি আসলে ব্যস্ত যে আমি নিজে থেকে নিজে ব্যস্ত তা না, আপনাদের কাজ কাম নিয়ে ইনশাল্লাহ ব্যস্ত থাকি। তো আপনারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা একটা ভয়েস দিবেন যে ভাইয়া আমি এই জায়গাটা সম্পর্কে কথা বলতে চাচ্ছি বা আমি এত টাকার ভিতরে জমি কিনতে চাচ্ছি, এত শতাংশ। তো আপনারা জানাইলে আমি সময় করে আপনাদের কাছে আমি ফোন করব বা অথবা আপনাদের সাথে আমি যোগাযোগ করব। আমি ফ্রি সময়টা বের করে আপনাদের সাথে আমি কথা বলবো। তো যারা এত সুন্দর এই জায়গাটা রাস্তার পাশে যারা ক্রয় করতে চান আপনারা যোগাযোগ করবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর সুস্থ থাকবেন। আর যারা আপনারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, যদি পারেন আপনারা দয়া করে আমার চ্যানেলটা আপনারা শেয়ার করে দেবেন, মানে ভিডিওগুলো শেয়ার করবেন। আপনাদের ফেসবুক প্রোফাইলে যাই যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে হয়তোবা আপনার উসিলাতে কারো উপকার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।